পারছি না, আপনি পারেন তাই আমরা নিশ্চিত।
এটা সিলেক্ট করুন।
হ্যাঁ, we are in live.
আপনি আজীবন মেয়াদি কিনতে চাচ্ছেন নাকি এক বছর মেয়াদি কিনতে চাচ্ছেন? এক বছর মেয়াদি কিনলে তেষট্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, আর আজীবন মেয়াদি কোনো ডিসকাউন্ট নেই।
এই করোনা মনে হয়
যে এক বছর পর আপনি পুনরায় ভিডিও করতে পারবেন, সেক্ষেত্রে আপনাকে পঁচিশ পার্সেন্ট আবার ডিসকাউন্ট দেওয়া হবে। জি জি,
ওয়েবসাইট দেখেছেন আজকে?
যে আপনার ইমেলটি চেক করুন, ভেরিফিকেশন লিংক গেছে আপনার।
أعوذ بالله من الشيطان الرجيم.
জি
بسم الله الرحمن الرحيم. أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدعو اليتيم ولا يحض على طعام المسكين.
জি, আপনার ভিডিও হচ্ছে আমাদের ওয়েবসাইটে রেজিস্ট্রেশন হয়ে গেছে।
فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون
আপনি আমাদের বিকাশ নগদ নাম্বারে টাকা পাঠিয়ে রাখেন, আমরা মিটিং করে অ্যাক্সেস দিয়ে দেবো ইনশাআল্লাহ। যেহেতু আজকে রাত বারোটা পর্যন্ত অফার থাকবে, আপনি দেরি করলে তো অফারটি পাবেন না।
الذين هم
যদি এক বছর মেয়াদ, জি জি, আজীবন এটা সবসময় কিনতে পারবেন ইনশাআল্লাহ।
ويمنعون الماعون.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ শুকরিয়া খুবই ভালো আছো।
জি,
আজকে আমাদের দাখিল ছাব্বিশ অল ইন ওয়ান ব্যাচ, এই অল ইন ওয়ান ব্যাচের ক্লাসে আমরা মূলত আজকে ত্রিকোণমিতি নিয়ে আলোচনা করব। সো তোমাদের যাদের ত্রিকোণমিতি নাম শুনলেই অ্যালার্জির মতো কাজ করে, যে আমাদের খুব ভয় কাজ করে, সো তাদের জন্য আজকের ক্লাসগুলো খুবই গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসটা তাদের জন্য বেসিক ক্লিয়ার করার জন্য খুবই জরুরি। সো তোমরা আজকের ক্লাসটা খুব ভালোভাবে মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবা। আমরা আজকের ক্লাসে যা যা প্রয়োজন এই ত্রিকোণমিতি স্ট্রং করার জন্য তোমার যে যে টিপস গুলো প্রয়োজন সেই টিপস গুলো নিয়ে আলোচনা করব, এবং তুমি কি কি সূত্র জানা থাকতে হবে, কি কি ফর্মুলা অ্যাপ্লাই করতে হবে, কিভাবে আমি বুঝবো যে আমি অঙ্কটা কিভাবে করলে সহজ হবে, সো সকল জিনিস ডিটেলস আজকের ক্লাসে আমরা আলোচনা করার চেষ্টা করব।
জি, আমাদের এই
সো যেহেতু আজকের প্রথম ক্লাস ত্রিকোণমিতির উপরে, সো চেষ্টা করবো আজকের ক্লাসটা যেন কোনোভাবেই মিস না হয়। সো তোমাদের কারো সাউন্ড শুনতে বা দেখতে কারো কোনো প্রবলেম হচ্ছে কিনা একটু দ্রুত জানিয়ে দাও। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই মূলত ক্লাসটা শুরু করে দিব। একটু কষ্ট করে জানাও যে তোমাদের সাউন্ড শুনতে এবং দেখতে কারো কোনো প্রবলেম হচ্ছে কিনা, একটু দ্রুত জানাও।
পাগলা।
তোমাদের কারো সাউন্ড শুনতে বা দেখতে কারো কোনো প্রবলেম হচ্ছে কিনা একটু কষ্ট করে জানাও, আমরা ক্লাসটা শুরু করে দেব। তোমাদের কারো সাউন্ড শুনতে বা দেখতে কারো কোনো প্রবলেম হচ্ছে কিনা একটু কষ্ট করে জানাও, আমরা ক্লাসটা শুরু করে দেব। ওকে, আশা করি কারো কোনো সাউন্ড শুনতে প্রবলেম নেই, সবকিছু ক্লিয়ার আছে। তাহলে চলো আমরা খুব সহজেই ক্লিয়ার আসছে না, কেমন একটা আওয়াজ হচ্ছে। আচ্ছা ঠিক আছে, আশা করি কিছুক্ষণের মধ্যে সবকিছু ঠিক হয়ে যাবে। তাহলে চলো ক্লাসটা শুরু করে দেই। আজকের ক্লাসে আমরা ত্রিকোণমিতি নিয়ে আলোচনা করব। আর ত্রিকোণমিতি শেখার জন্য দেখো, ত্রিকোণমিতি শেখার জন্য তোমার ত্রিকোণমিতি শুনলেই যাদের ভয় কাজ করে, আশা করি আজকের ক্লাস করার পরে তুমি ত্রিকোণমিতিতে বস হইতে পারবা। সো এই ত্রিকোণমিতির ক্লাসগুলো তুমি চেষ্টা করবা খুব ভালোভাবে ধারাবাহিকভাবে দেখার চেষ্টা করবা, কোনো ধরনের ফাঁকিবাজি করার চেষ্টা করবা না। চেষ্টা করবা ক্লাসের সাথে সাথে তোমার হোমওয়ার্ক যেগুলো দেওয়া থাকবে, যে যে নির্দেশনাগুলো দেওয়া থাকবে সেগুলো মেনটেন করার। সো আমাদের অনেকেরই এই এসএসসি লেভেল অথবা দাখিলের এই অংশে আমরা চেষ্টা করি ত্রিকোণমিতিটা স্কিপ করে যাওয়ার, কিন্তু কোনোভাবেই ত্রিকোণমিতি কিন্তু তুমি স্কিপ করে যেতে পারবা না। তো তুমি যেই সেকশনেরই হও, তুমি যদি আর্টসের হও, সায়েন্সের হও অথবা কমার্সের হও, যেখানেরই হও না কেন, তোমার কিন্তু ত্রিকোণমিতি খুব ভালোভাবে জানা থাকলে তোমার জন্য খুব একটা প্যারা হবে না যদি তুমি পরীক্ষায় সৃজনশীল আনসার করতে চাও। সো পরীক্ষায় তুমি খুব ইজিলি যদি পাঁচটা সৃজনশীল আনসার করতে চাও, সেই ক্ষেত্রে তোমার ত্রিকোণমিতিটা সবচেয়ে বেস্ট একটা ওয়ে হবে তোমার পরীক্ষাতে খুব দ্রুত মার্কস কাউন্ট করার। সো সেই ক্ষেত্রে ত্রিকোণমিতির গুরুত্ব খুবই গুরুত্বপূর্ণ। সো সেই ক্ষেত্রে আমরা চেষ্টা করবো আজকের ক্লাসে ত্রিকোণমিতি শেখার জন্য বা ত্রিকোণমিতি ভালো কিছু করার জন্য তোমার যা যা প্রয়োজন সেগুলো নিয়ে আজকে মূলত ক্লাসটা আলোচনা করার চেষ্টা করব। এবং ত্রিকোণমিতি তুমি খুব ভালো কিছু করতে যেন পারো বা ভালো কিছু করার জন্য যেই যেই নির্দেশনাগুলো প্রয়োজন বা যেই যে টিপস গুলো তোমার প্রয়োজন সেই টিপস গুলো নিয়ে মূলত আজকের ক্লাসটা আমরা বোঝানোর চেষ্টা করব। সো যেহেতু আজকে প্রথম ক্লাস, আমরা মেইন বইয়ের অংশে না গেলেও চেষ্টা করব বেসিক একটা ক্লাস যেন একদম সকল টুকিটাকি জিনিসগুলো যেন আমরা খুব সহজে জানতে পারি এবং যা যা প্রয়োজন ওভারঅল সবকিছু যেন আজকের ক্লাস থেকে আমরা পেয়ে যেতে পারি। হয়তো ক্লাসটা দীর্ঘস্থায়ী হবে না, অল্প কিছুক্ষণের জন্য ক্লাসটা হবে। তো চেষ্টা করবো মনোযোগ সহকারে, একদম মনোযোগ সহকারে ক্লাসটা কন্টিনিউ করার। আশা করি আজকের ক্লাসটা যদি তুমি ভালো করে বুঝো, পরবর্তী ক্লাসগুলোতে তোমার জন্য খুবই খুবই হেল্পফুল হবে, ক্লাসগুলো বুঝতে সুবিধা হবে। তো চেষ্টা করবো আজকের ক্লাসটাতে আমরা যে মেডিসিন গুলো ইউজ করব, যে টিপস গুলো ইউজ করবো, যে নির্দেশনাগুলো বলে রাখবো, তুমি অবশ্যই সেগুলো লিখে রাখবা, যেন পরবর্তীতে তোমার পরবর্তী ক্লাস বোঝার ক্ষেত্রে তোমার যেন এগুলো আগে থেকেই জানা থাকে। এগুলো খুব ভালোভাবে প্র্যাকটিস করে রাখবা, যেখানে যেখানে পরবর্তীতে যেন আমরা এই ক্লাসে এই ত্রিকোণমিতির যে অংশগুলো নিয়ে আলোচনা করবো, যে এই ত্রিকোণমিতির যে বইয়ের অঙ্কগুলো সলভ করার চেষ্টা করবো, সৃজনশীলগুলো সলভ করার চেষ্টা করবো, সেই ক্ষেত্রে যেন তোমার এগুলো নিয়ে কোনো ধরনের প্যারা না হয়। সেই ক্ষেত্রে আজকের ক্লাসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসের মেডিসিন গুলো তোমরা অবশ্যই খাতায় লিখে রাখবা, যেন তুমি খুব সহজেই ত্রিকোণমিতিতে বস হতে পারো, ত্রিকোণমিতিতে তুমি যেন আয়ত্ত করে ফেলতে পারো, ত্রিকোণমিতি তুমি যেন রাজত্ব করে ফেলতে পারো।
তো সেই জন্য যা যা প্রয়োজন হবে সবকিছু মূলত আজকের ক্লাসে নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। চলো চলো, ওকে,
চব্বিশ সালে যারা তাদের জন্য এবং ছাব্বিশ যারা তাদের জন্য।
মনে হচ্ছে রেকর্ড ভয়েস শুনছি। ওকে, সাউন্ড কি প্রবলেম হচ্ছে? আচ্ছা আচ্ছা, সাউন্ড কি প্রবলেম হচ্ছে? আচ্ছা আচ্ছা, ওকে, এবার কি সবকিছু ক্লিয়ার আছে কিনা একটু দ্রুত জানাই দাও তো, সবকিছু ক্লিয়ার কিনা? ওকে, আওয়াজ অস্পষ্ট। এবার কি তোমরা আওয়াজটা কি ক্লিয়ার হচ্ছে কিনা, এবার কি আওয়াজ বুঝতে পারতেছো কিনা একটু কাইন্ডলি জানাও তো। এবার কি তোমরা আওয়াজটা ক্লিয়ার হচ্ছে কিনা, এবার কি আওয়াজ বুঝতে পারতেছো কিনা একটু কাইন্ডলি জানাও তো। এবার কি তোমরা আওয়াজটা ক্লিয়ার হচ্ছে কিনা, এবার কি আওয়াজ বুঝতে পারতেছো কিনা একটু কাইন্ডলি জানাও তো। এবার আশা করি সব সাউন্ড ক্লিয়ার কিনা, এবার সাউন্ড ক্লিয়ার কিনা? তোমরা কি সাউন্ড শুনতে পাচ্ছ? সাউন্ড কি বুঝতে পারতেছো অলরেডি? বলো সাউন্ড কি ক্লিয়ার কিনা? আমরা জাস্ট ফাইভ সেকেন্ড সময় নিব, বলো দ্রুত, সাউন্ড কি সমস্যা আছে? সাউন্ড কি সমস্যা আছে? মাইসুর মহসিনা, কাইন্ডলি একটু জানাও যে সাউন্ড শুনতে পাচ্ছ কিনা বা সাউন্ড শুনতে কারো প্রবলেম হচ্ছে কিনা। তোমরা চেষ্টা করতে পারো কাইন্ডলি একটু ইয়ারফোনটা ইউজ করে নেওয়ার। ওকে, আচ্ছা, তাহলে চলো আমরা মূলত ত্রিকোণমিতির মেডিসিন গুলো ইউজ করার চেষ্টা করি। সো এই চ্যাপ্টারে তোমার যা যা প্রয়োজন হবে সেগুলো নিয়ে আমরা ক্লাসটা দেখি। সো প্রথমত আমাকে কিছু জিনিস জানা থাকতে হবে। দেখো আমরা আজকে ক্লাসটা দিলাম হেডলাইন ত্রিকোণমিতি বস,
পাঁচ লাখ টাকা দিয়ে
ত্রিকোণমিতি boss. Okay, just funny.
টাকা কেটে নিয়েছে।
ওকে, দেখো ত্রিকোণমিতি, ত্রিকোণমিতিতে তুমি যদি বস হতে চাও তাহলে তোমার যে যে মেডিসিন গুলো প্রয়োজন, যে যে টিপস গুলো প্রয়োজন সেগুলো নিয়ে মূলত আজকে ক্লাসটা করব।
সো তোমরা খুব মনোযোগ সহকারে ক্লাসটা করার চেষ্টা করবা এবং শেষ পর্যন্ত থাকার চেষ্টা করবা। আশা করি আজকের ক্লাসটা যদি তুমি খুব ভালোভাবে বুঝতে পারো বা যা যা দেখানো হবে সেগুলো যদি তুমি আয়ত্ত করে ফেলতে পারো, তাহলে আজকের ক্লাসের পর তোমার ত্রিকোণমিতিতে নিয়ে যে ভয়টা ছিল সেই ভয়টা আশা করি আর থাকবে না।
মানে আপনি ঠিক আছে, আপনার
এমনকি তোমার ত্রিকোণমিতি দেখতে যাদের ভয় কাজ করে, পরীক্ষা হলে অ্যান্সার না করে চলে আসো, তারাও দেখবা সবার আগে ত্রিকোণমিতি অ্যান্সার করার জন্য চেষ্টা করবা। কারণ আজকের ক্লাসে যদি তুমি ভালো করে বুঝতে পারো, ত্রিকোণমিতি তোমার কাছে সবচেয়ে সহজ একটা অংশ মনে হবে। তাহলে চলো, ত্রিকোণমিতির বস হওয়ার জন্য আমাকে প্রথমত যে জিনিসটা জানতে হবে, ত্রিকোণমিতির অনুপাত। সো ভালো করে খেয়াল করো, আমি খুব সহজেই বোঝার চেষ্টা করবো বা বোঝানোর চেষ্টা করবো যেন তুমি একেবারে কিচ্ছু যদি না জানা থাকো সেক্ষেত্রেও যেন তুমি একদম ভালো করে বুঝতে পারো, সবকিছু যেন ভালো করে বুঝতে পারো, রিয়েলাইজ করতে পারো। আশা করি ওইভাবে আমি বলার চেষ্টা করব। সো যারা একেবারেই ফ্রেশ, কিছুই করো নাই, আগে ত্রিকোণমিতি জীবনে ধরো নাই, তারাও আজকের ক্লাসটা খুব ভালোভাবে বুঝতে পারবা, সেই আশা আমি করি ইনশাআল্লাহ। ওকে, তাহলে চলো, ওকে, ত্রিকোণমিতি অনুপাত, ত্রিকোণমিতির অনুপাত, ত্রিকোণমিতির অনুপাত ভালো করে খেয়াল করো। ত্রিকোণমিতির অনুপাত, ত্রিকোণমিতির অনুপাত,
ভেরিফিকেশন করতেছে, ঠিক আছে।
ত্রিকোণমিতি অনুপাত। সো ত্রিকোণমিতির অনুপাত আমরা মূলত ছয়টা অংশ নিয়ে কাজ করব। কয়টা অংশ? ছয়টা। তার মধ্যে কি কি আছে? একটা হলো সাইন, কসেক, সেক বা কস, সেক, টেন, কট। কয়টা অংশ? ছয়টা অংশ। এই ছয়টা অংশের মধ্যে তুমি ভালো করে মাথায় রাখবা, এই ছয়টা অংশের সাথে সাইনের সাথে সাইনের সাথে কসেকের একটা সম্পর্ক আছে। সাইন এবং কসেক একে অপরের বিপরীত, একে অপরের বিপরীত। তাহলে সাইন এবং কসেক একে অপরের বিপরীত বলতে আমরা কি বুঝি? আমরা বুঝি যে সাইন is equal to বলতে পারি ওয়ান বাই কসেক, ঠিক একইভাবে কসেক is equal to আমরা বলতে পারি ওয়ান বাই সাইন। সো এই জিনিসটা যদি তুমি ভালো করে বুঝতে পারো, ভালো করে খেয়াল করো, এই যে একে একে অপরের বিপরীত বলতে আসলে কি বোঝায়? সাইন বলতে বোঝায় ওয়ান বাই কসেক এবং কসেক বলতে বোঝায় ওয়ান বাই সাইন। ঠিক একইভাবে মনে রাখবা, কস এবং সেক একে অপরের বিপরীত, একে অপরের বিপরীত।
ঠিক একইভাবে টেন এবং কট কি? টেন এবং কটও হলো একে অপরের বিপরীত, একে অপরের বিপরীত। তো এবার আসো, যেহেতু একে অপরের বিপরীত বলতে আসলে কি বোঝায় সেটা কিন্তু আমরা অলরেডি বুঝে ফেলছি। তাহলে এবার তুমি বলো যে cos মানে আসলে কি বোঝায়? Cos আসলে বোঝাচ্ছে ওয়ান বাই sec, আর sec বলতে আসলে কি বোঝাচ্ছে ওয়ান বাই cos। ঠিক একইভাবে আসো, ঠিক একইভাবে আমরা tan এবং cot এর ব্যাপারটা কি বলতে পারি? Tan is equal to one by cot, ঠিক একইভাবে cot is equal to one by tan। So এই জিনিসটা তোমরা কারা কারা বুঝতে পারো নাই কাইন্ডলি একটু জানাও, একটু জানাও। সাউন্ড কি ক্লিয়ার আছে কিনা? সাউন্ড প্রবলেম হচ্ছে আর কি, ইকোসিস্টেম চালু করা। ওকে, দেখো তো সাউন্ড কি ক্লিয়ার আছে কিনা এবার একটু বলো, সাউন্ড কি ক্লিয়ার? হ্যাঁ এবার ক্লিয়ার। ওকে, সো দেখো, সো ত্রিকোণমিতির অনুপাত কয়টা? ত্রিকোণমিতির অনুপাত হলো ছয়টা জিনিস নিয়ে আমরা কাজ করব। সো সেই অনুপাতগুলা, এমনকি তোমাদের এই স্লাইডটা কি বুঝতে সমস্যা হয়েছে কারো বলো? ওকে, এবার ক্লিয়ার। আচ্ছা বলো, অনুপাতগুলা, ত্রিকোণমিতির অনুপাত আমরা কার কার সাথে কার সম্পর্ক সেটা কি বুঝতে পারছি সবাই? যে সাইন এবং কসেক হলো একে একে অপরের বিপরীত, কস এবং সেক হলো একে অপরের বিপরীত, টেন এবং কট হলো কি একে অপরের বিপরীত। তোমরা কি কারো বুঝতে সমস্যা হয়েছে? ওকে, আচ্ছা আচ্ছা, মেইন জিনিস হলো আমরা ক্লাস কন্টিনিউ করতেছিলাম, বাট আমাদের হেডফোনের, আমি হেডফোন সেট আপ দিয়ে রাখছি, বাট হেডফোনটা ক্যামেরার সাথে অ্যাটাচ করা হয়নি। সো এই হলো মূল কাহিনী। সো এখন দেখলাম যে না, হেডফোনটা পড়ে আছে, কানেকশন দেওয়া ছিল না। সো আশা করি ক্লিয়ার এবার সবার। ওকে, আমরা দেখো, আমরা একটু রিপিট করি, যাদের বুঝতে সমস্যা হয়েছে আমরা একটু রিপিট করি। আমরা ত্রিকোণমিতির অনুপাত কাজ করবো হলো ছয়টা অনুপাত। কয়টা অনুপাত? ছয়টা। একটা কি কি? একটা হলো sine, cos, tan, cot. Sine, cos, tan, cot. দেখো sine, cosec, cosec, tan, cot, এই ছয়টা জিনিস নিয়ে কাজ করব। এখানে আমরা মনে রাখবো সাইন এবং কসেক হলো একে অপরের বিপরীত, কস এবং সেক হলো একে অপরের বিপরীত, টেন এবং কট হলো একে অপরের বিপরীত। এবার আসো, বিপরীত বলতে আসলে কি বোঝাচ্ছে যে সাইন is equal to তুমি লিখতে পারবা one by cosec, cosec is equal to তুমি লিখতে পারবা ওয়ান বাই সাইন। ঠিক একইভাবে আসো, কস এবং সেকটা একটা একে অপরের বিপরীত, তাহলে আমি এবার লিখতে পারবো cos is equal to one by sec, cos sec is equal to one by cos। ঠিক একইভাবে টেন এবং কট তো একে অপরের বিপরীত, তাহলে tan is equal to one by cot, cot is equal to one by tan. Just একদম বেসিক জিনিস, আশা করি এটা তোমরা সবাই বুঝতে পারছো। ওকে, আচ্ছা এবার আসো, এবার আসো যে সাইন এবং এই যে টেন এবং কটের এই ব্যক্তি দুইটার পাওয়ার অনেক। সো এই দুইটা ব্যক্তির দেখো টেন তো কটের বিপরীত, ঠিক একইভাবে টেন এবং কটের আমরা আরেকটা জিনিস মনে রাখবা, আরেকটা জিনিস মনে রাখবা, টেন এবং cot, tan is equal to লেখা যায় হলো sine theta by cos, sine by cos। ঠিক একইভাবে কট is equal to লেখা যায় হলো cos by sine। দেখো এই জিনিসটা ভাই একটু খুব ভালোভাবে মাথায় রাখার চেষ্টা করবা, এই জিনিসটা এই জিনিসটা এই জিনিসটা খুব ভালোভাবে মাথায় রাখার চেষ্টা করবা। এই যে জাস্ট এই চারটা পার্ট তোমার কি মনে রাখা পসিবল না? দেখো তো ভাই একদম সহজ, সাইন এবং কসেক একে অপরের বিপরীত, কস এবং সেক একে অপরের বিপরীত, টেন এবং কট একে অপরের বিপরীত। টেন এবং কটের সাথে মাথায় রাখবা tan is equal to sine by কসও লেখা যায়, কস বাই সাইনও লেখা যায়। কখন পরীক্ষায় কোনটা ইউজ করব বা কোশ্চেন দেখলে আমি কখন বুঝবো যে tan is equal to one by cot বা cot is equal to one by tan বসাবো, নাকি tan is equal to sine by cos, নাকি cot is equal to cos by sine, কোনটা বসাবো সেই জিনিসটা আমি একটু ক্লিয়ার করে দেই পরের স্লাইডে। চলো পরের স্লাইডে আমরা এটা স্কিপ করে যাই। দেখো তাহলে এবার আসো, আমি যদি লিখি যে tan is equal to tan is equal to one by cot নাকি sine by cos, sine by cos বসাবো। জাস্ট মনে করো আমাদের মনের একটা কোশ্চেন থাকে যে ভাই টেন এবং কটের তো দুইটা জিনিস, টেন এবং কট তো দুইটা, tan is equal to one by কটও হয়, আবার tan is equal to sine by কসও হয়, বাট আমি পরীক্ষায় কখন কোনটা ইউজ করবো জাস্ট একটু মাথায় রাখো ভাই, একটু মাথায় রাখো, একটু মাথায় রাখো, জাস্ট একটু মাথায় রাখো। ওকে, জাস্ট একটু মাথায় রাখো। সেই জিনিসটা কি ভাই, তুমি দেখবা তোমার পরীক্ষায় কি চাইছে, প্রশ্নে যা চাবে, প্রশ্নের অ্যান্সার, অ্যান্সারে কট থাকলে অ্যান্সারে টেন অথবা কট থাকলে ওয়ান বাই কট বসাবো। ঠিক একইভাবে যদি সাইন অথবা কস কিছু থাকে, কস থাকে, তাহলে sine by cos বসাবো। এখন অনেকের অনেক কনফিউশন থাকে, সেটাও দূর করে দিচ্ছি, এক মিনিট একটু ওয়েট করো, কোনো কনফিউশন থাকা যাবে না আজকের ক্লাসে। আমি নিজে থেকেই কোশ্চেন করবো, নিজে থেকেই তোমার উত্তরটা দিয়ে দেবো যে তোমাদের মাথায় আসলে কি কি কোশ্চেন হইতে পারে। দেখো তোমার প্রথম কোশ্চেন কি ছিল ভাই? Tan is equal to one by কটও হয়, tan is equal to sine by কসও হয়। ঠিক একই কোশ্চেন তুমি কটের ক্ষেত্রে চিন্তা করো যে cot is equal to one by টেনও হয়, আবার কস বাই সাইনও হয়। কখন কোনটা ইউজ করব? সবচাইতে সহজ অ্যান্সার, সবচাইতে সহজ অ্যান্সার তুমি দেখবা যে তোমার অ্যান্সারে বা তোমার কোশ্চেনের অ্যান্সারে কি জানতে চাইছে, যেটা জানতে চাইছে সেইটার মধ্যে কি টেন এবং কট আছে কিনা। যদি টেন এবং কট থাকে তাহলে আমরা টেন এবং কটের মধ্যে যে সম্পর্কটা, সেই সম্পর্কটা নিয়ে আলোচনা করব। বাট যদি আমি দেখি যে আমাদের কোশ্চেনে যে অ্যান্সারটা চাইছে ওইখানে টেন এবং কট জাতীয় কিছু নাই, but sine cos sec cosec এগুলো আছে, তাহলে আমি অ্যান্সার করব সাইন বাই কস। ওকে, সবাইকে এই ব্যাপারটা ক্লিয়ার হইছো কিনা কাইন্ডলি একটু জানাও যে এই ব্যাপারটা কি তুমি বুঝতে পারছো? বলো বলো, তোমরা কি এটা বুঝতে পারছো? ওকে, বলো তোমরা কি এটা বুঝতে পারছো যে tan is equal to one by cot এবং সাইন বাই কস কখন কোনটা বসাইবা? সবাই কি বুঝতে পারছি কিনা? আচ্ছা, আশা করি ভালো করে বুঝতে পারছো। জাস্ট এতটুকু মাথায় রাখবা, আমরা কোশ্চেন দেখবো, কোশ্চেনের মধ্যে যদি দেখি টেন এবং কট জাতীয় কিছু থাকে তাহলে টেন এবং কটের যে সম্পর্কটা ছিল সেই সম্পর্ক বসাবো, বাট যদি আমি দেখি সাইন এবং কসের সাথে সম্পর্ক তাহলে আমি সাইন এবং কস বসাবো। ক্লিয়ার? আচ্ছা, এবার আসো আমরা আরেকটু সামনের দিকে যাই, আরেকটু সামনের দিকে যাই। এবার আসো main focus, main focus. Okay, just একটু মাথায় রাখো ভাই, সবাই একটু মাথায় রাখো, আমাদের এই জিনিসগুলো জানা থাকতে হবে। ওকে, জাস্ট তিনটা সূত্র, কয়টা সূত্র সবার? তিনটা সূত্র। তিনটা সূত্র যদি তুমি ভালো করে জানা থাকে, তিনটা সূত্র যদি তুমি ভালো করে জানা থাকে তাহলে এই চ্যাপ্টারে আর কোনো সূত্রের প্রয়োজন হবে না। জাস্ট তিনটা সূত্র। একটা সূত্র কি? একটা সূত্র হলো, একটা সূত্র হলো sine theta plus sine square theta plus cos square theta is equal to one, একটা সূত্র। ওকে, এই যে একটা সূত্র। ঠিক একইভাবে আসো, sec square theta minus tan square theta is equal to one, দ্বিতীয় সূত্র। ঠিক একইভাবে আসো, cosec square theta minus cot square theta is equal to one, এইটা আরেকটা সূত্র। কয়টা সূত্র ভাইয়া? তিনটা সূত্র। তোমরা কি তিনটা সূত্র দেখতে পারতেছো?
আচ্ছা, তোমরা কি তিনটা সূত্র দেখতে পারতেছো বলো? প্রথমত কি সূত্রটা? Sin square theta plus cos square theta is equal to one, sec square theta minus tan square theta is equal to one, cosec square theta minus cot square theta is equal to one. Just এই তিনটা সূত্র সবাইকে যদি আমি পাঁচ মিনিট সময় দিই, সবাইকে আমি যদি পাঁচ মিনিট সময় দিই, তিন মিনিট সরি তিরিশ তিরিশ মিনিট তিরিশ সেকেন্ড যদি সময় দিই, তোমরা কি এই তিনটা সূত্র মনে রাখতে পারবা না? বলে দাও তো, তিরিশ সেকেন্ড সময়, কারা কারা এই সূত্র তিনটা মনে রাখতে পারবা বলো? তিরিশ সেকেন্ড সময়, sin square theta plus cos square theta is equal to one, sec square theta minus tan square theta is equal to one, cosec square theta minus cot square theta is equal to one. এই তিনটা সূত্র খুব দ্রুত মুখস্থ করে দাও তো, খুব দ্রুত মুখস্থ করো, খুব দ্রুত মুখস্থ করো বলো। ওকে, আশা করি সকলেই মুখস্থ হয়ে গেছে। এবার আসো, এই তিনটা সূত্র দিয়ে কি আমাদের হয়ে যাবে? না, আমাদের আরো কিছু জিনিস জানা থাকতে হবে যেগুলো আমি কখনোই তোমাকে বলবো না মুখস্থ রাখো। তুমি অঙ্ক করতে করতে যদি তোমার মুখস্থ হয়ে যায় সেটা তোমার জন্য প্লাস পয়েন্ট, বাট তুমি নিজস্বভাবে কখনোই কি করবা না, মুখস্থ রাখবা না যেই সূত্রগুলো আমি এখন দেখাবো তোমাকে। তুমি ভালো করে খেয়াল করো, তুমি তো জানো যে sin square theta plus cos square theta is equal to one. এইখান থেকে আমি কি কি লিখতে পারি ভাই? এখান থেকে আমি লিখতে পারি, এখান থেকে আমি লিখতে পারি, ওকে, এখান থেকে আমি লিখতে পারি যে sin square theta, দেখো তো নরমালি চিন্তা করো যে sin square theta রাখলাম, এই cos square theta যদি আমি ওই পাশে পাঠিয়ে দেই তাহলে কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে না? তাহলে এটাই লেখো sin square theta is equal to one minus cos square theta। শেষ। এই সূত্রটা কি তোমার মুখস্থ রাখতে হবে? আমি আশা করব কোনো স্টুডেন্ট এটা মুখস্থ রাখবে না, বাট তুমি পরীক্ষার কোশ্চেন বারবার সলভ করতে গেলে এটা অটোমেটিকলি মুখস্থ হয়ে যাবে। ঠিক একইভাবে আসো, এবার তুমি কি করতে পারো ভাইয়া? আমি বলতে পারি যে cos square theta এবারে আমি এই পাশে রাখি, cos square theta is equal to কি লেখা যাবে? One minus sin square theta। শেষ। এই দুইটা সূত্র মুখস্থ করা লাগবে কারো? বলো কি? ওকে ওকে, দেখো তাহলে এই যে sin square theta plus cos square theta is equal to one, আমি যদি এই সূত্রটা ভালো করে মাথায় রাখতে পারি তাহলে পরের যে দুইটা সূত্র আছে এই দুইটা সূত্র আমি খুব সহজেই বের করে ফেলতে পারবো। এবার আসো এইখান থেকে আমরা কি করতে পারি? সেম কাজ করব, এখান থেকেও সেম কাজ করব। কি কি দেখো তো কি করা যায়? sec square theta রাখলাম is equal to কি লেখা যায়? এই যে মাইনাস কিন্তু ভাই, এটা এই যে ওয়ান লিখলাম এই পাশে ছিল, এই মাইনাস sin square theta ওই পাশে পাঠিয়ে দিলে কি হয়ে যাবে? প্লাস না? তাহলে এই যে প্লাস Tan square theta. Just এটা মাথায় রাখো। এবার আসো, এবার যেটা দেখাবো একটু মানুষের প্যাচ লাগে, ঝামেলা হয়। এবার আমি বলতে পারি ভাই tan square theta is equal to রাখতে হবে, তাহলে tan square theta is equal to রাখলে কি আসবে, যে tan square theta is equal to রাখলে আসে হলো সেক স্কয়ার থিটা মাইনাসের ওয়ান। এখন অনেকের মাথায় অনেক কোশ্চেন আসবে যে ভাই টেন স্কয়ার থিটা তো এখানে মাইনাসের ছিল, এটা কি হয়ে গেল, এখানে অনেক ঝামেলা হয়েছে। কোনো ঝামেলা নাই, একটু ভালো করে দেখাই আসো। এবার আসো, এটা আমরা যদি একটু আলোচনা করি, আমরা দেখলাম কি আছে আমাদের, কি আছে sec square theta minus tan square theta is equal to কত, ওয়ান। এটাই তো ছিল, এটাই তো ছিল নাকি, এটাই ছিল না? আচ্ছা, যদি এটা থাকে, এটা থাকে, আমরা নর্মালি কি করি, আমরা নর্মালি লিখি যে বা মাইনাস টেন স্কয়ার থিটা রেখে দাও না, এখানে রেখে দিলাম, এখানে ওয়ান ছিল ওয়ান, এই সেক স্কয়ার থিটা এটাও পাশে পাশে দিলে কি হয়ে যাবে, মাইনাস না, তাহলে minus sec square theta, okay লিখে রাখলাম। এই লাইনটা তো কারো বুঝতে সমস্যা নাই। আচ্ছা এবার আসো, মাইনাস সাথে তো আমাদের কোনো প্যারা নাই, মাইনাসকে আমি রেখে আমি কি ঝামেলা বাড়াবো? না, ঝামেলা বাড়ানোর কোনো দরকার নেই, আমি মাইনাসটা উঠায় দিব। এখন মাইনাস উঠায় দেওয়ার জন্য কি করতে হবে, তার সমজাতীয় আরেকটা নিয়ে আসতে হবে। তাহলে মাইনাসকে মাইনাস দ্বারা যদি গুণ করো তাহলে সেক্ষেত্রে কি হয়ে যায়, প্লাস হয়ে যায় না? তাহলে আমরা শুধু তার এই ব্যক্তিকে মাইনাস দ্বারা গুণ করতে পারবো না, আমি কি করতে হবে, উভয় পক্ষকে মাইনাস দ্বারা গুণ করতে হবে। যা করব উভয় পাশ মিলায় করতে হবে। আমি যদি এই পাশে পাঁচ দ্বারা গুণ করি তাহলে আমার কি করতে হবে, ওই পাশেও পাঁচ দ্বারা গুণ করতে হবে। আমি যদি এই পাশে মাইনাস ওয়ান দ্বারা গুণ করি তাহলে আমার কাজ কি, ওই পাশেও মাইনাস ওয়ান দ্বারা গুণ করতে হবে। এটাই কি দুই পাশে সমান যোগ সাম্য অবস্থায় রাখা। তাহলে এবার আসো, আমি যদি এই পাশকে প্লাস বানাইতে যাই আমার কি করতে হবে, মাইনাস দ্বারা গুণ করতে হবে। তাহলে মাইনাস দ্বারা গুণ করা মানে কি, এই পাশেও মাইনাস দ্বারা গুণ করবা, ওই পাশেও মাইনাস দ্বারা গুণ করবা। মাইনাস দ্বারা গুণ করার সবচেয়ে সহজ নিয়ম আমি বলে দিই, যেটা আমিও করি, যে মাইনাস থাকলে প্লাস, প্লাস থাকলে মাইনাস। মাইনাস দ্বারা গুণ করা মানে কি হয়ে যাবে, মাইনাস থাকলে প্লাস হয়ে যাবে, প্লাস থাকলে মাইনাস হয়ে যাবে। জাস্ট এই টেকনিকটা ইউজ করো, এটা কি হয়ে যাবে, মাইনাসটা আছে হয়ে যাবে কি প্লাস। ওকে, এইটা কি ওয়ান প্লাসের ছিল, হয়ে যাবে কি মাইনাস, এটা মাইনাস ছিল হয়ে যাবে কি প্লাস। ওকে, কি করে ফেললাম, মাইনাস ওয়ান দ্বারা গুণ করে ফেললাম। এবার আসো, এটা থেকে যদি আমি সাজায় লিখি যে tan square theta is equal to, দেখো তো প্লাস সেক স্কয়ার থিটা আর এখানে মাইনাস ওয়ান, এই যে এই জিনিসটাতেই মূলত ওই যে উপর থেকে চলে আসছে, এটাই মূলত আমরা এখানে লিখছি যে tan square theta is equal to কি sec square theta minus one. সবাই বুঝতে পারছো সবাই? আচ্ছা, বিটা থিটা লেখা লাগবে না, জাস্ট তুমি তোমার মতো করে লেখো, সমস্যা নাই, জাস্ট বুঝে নাও। আমি বলি নাই কাউকে কমেন্ট করতে, কমেন্ট করে তোমার প্রয়োজনীয় সময়টা নষ্ট করো না, জাস্ট একটু মনোযোগ দাও, এখানে বুঝে যাও, ঠিক আছে? ওকে, লেখার অনেক সময় পাবা, আমাদের ক্লাস অল্প কিছুক্ষণ হবে, হয়তো বা আর কিছুক্ষণ, আর পাঁচ ছয় মিনিট ক্লাস হবে, সো একটু ধৈর্য সহকারে দেখো, আমরা জাস্ট একটু একটু প্র্যাকটিস করে দিব। ওকে, দেখো তারপরে আসো, এরপরে আসো এখানে এখানে আসো, এখান থেকে আমরা আবার দুইটা সূত্র পাই। কি পাই? Cosec square theta, cosec square theta is equal to one plus cot square theta. Okay, লিখে ফেললাম। ঠিক একইভাবে আসো, cot square theta is equal to কি লেখা যাবে? ঠিক আগেরটার মতোই cot square theta is equal to লেখা যাবে cosec square theta minus এর ওয়ান। জাস্ট এই সূত্রগুলা। সো কিভাবে আসছে এই সূত্রগুলা, কিভাবে আসছে এই সূত্রগুলা তোমরা কি বুঝতে পারছো সবাই? একটা স্ক্রিনশট নিয়ে নাও, যাদের লিখতে পারো নাই, যারা লিখতে পারো নাই তারা একটা স্ক্রিনশট নিয়ে নাও। ওকে, সবার কি স্ক্রিনশট শেষ? Screenshot clear? One two three four five, one two three. Okay, আশা করি সবার স্ক্রিনশট ক্লিয়ার। তোমরা কি স্ক্রিনশট নিয়ে ফেলছো? ক্লিয়ার সবার? ওকে, বাড়ির কাজের সাথে জমা দিয়ে দিও ইনশাআল্লাহ। ওকে, এবার আসো, এবার আসো, আমরা এই যে যা যা শিখলাম না, যা শিখছো না, এটাই তোমার কাজ, এটাই তোমার কাজ। এর বাইরে কোনো কিছু লাগবে না, এর বাইরে কোনো কিছুর প্রয়োজন নাই, এর বাইরে কোনো কিছুর প্রয়োজন নাই। তুমি যদি জাস্ট কি করতে পারো, ত্রিকোণমিতিতে।